ধূপগুড়ি মহকুমা ঘোষণা হবার পর থেকেই মহকুমা আদালত গঠনের তোড়জোড় শুরু হয়েছে। বুধবার ফের আরও এক দফায় প্রশাসনের পক্ষ থেকে মহকুমা আদালতের বিচারকদের বাংলোর জায়গা পরিদর্শন করা হলো। এদিন ধূপগুড়ি সুপার মার্কেট চত্বরে পড়ে থাকা খালি জমি মাপঝোক করা হয়। স্বাভাবিকভাবেই বলা যায়, খুব দ্রুত ধূপগুড়ি মহকুমা আদালত তৈরি হতে চলেছে তা এক প্রকার নিশ্চিত। উল্লেখ্য, গত রবিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তথা জলপাইগুড়ি জেলার ভারপ্রাপ্ত বিচারপতি বিশ্বজিৎ বসু এসে সুপার মার্কেট চত্বরের জায়গা পরিদর্শন করে গিয়েছিলেন। এরপর এদিন ফের সেই জায়গার মাপঝোক করা হলো। এদিন জেলা প্রশাসনের পাশাপাশি মহকুমা ব্লক প্রশাসন, ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর এবং ধূপগুড়ি পুর প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ বিষয়ে ধূপগুড়ি পুর প্রশাসক বোর্ডের এ বিষয়ে ধূপগুড়ি পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিংহ বলেন, আগের দিন পরিদর্শনের পর এদিন যৌথভাবে জেলা প্রশাসনের তরফে পরিদর্শন করা হলো। জেলা আদালত, জেলা প্রশাসন, মহকুমা ব্লক প্রশাসন এবং ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা সমস্ত কিছু দেখে গেলেন। এখানে মহকুমা আদালত হবে কিনা সেই বিষয়ে যা বলার জেলা শাসক বলবেন।
এইখান এই ওই সাইড থেকে মাপতে বা আসবে এদিকে বলছি। এই তুই কাজ দেখিয়া পাও দিব, তাহলে দেখ, তাহলে এমরা না। জলের বোতল আনিস নি করে।
আধিকারিকরা এলো, কি করলো, মাপঝোপ করা হলো কি?
জয়েন্ট ইন্সপেকশন হয়েছিল, এর আগে ডিসিশন ছিল সাত তারিখে আসবে, সেই মতো সাত তারিখে সবাই এসছে।
কারা কারা এসেছিল আজকে?
আজকে মার্কেটিং থেকে এসছে, আপনি বিএলআর সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, এসডিও ম্যাডামের রিপ্রেজেন্টেটিভ ছিলেন, কোর্টের থেকে লোক এসেছিল, সব মিলে একটা জয়েন্ট ইন্সপেকশন।
কোন কোন পক্ষ ছিল? তাহলে এখন কি আমরা বলতে পারি যে এখানে হবে মহকুমা আদালতের মতো?
জয়েন্ট ইন্সপেকশন হবে, এগুলো যা বলারই জেলা শাসক ম্যাডামই বলবেন। আজকে যেটুকু জয়েন্ট ইন্সপেকশন সবাই মিলে করার কথা, মাপঝোপ হলো, সেটা এখন রিপোর্ট যাবে, এটা জেলা শাসক ম্যাডামই বলতে পারবেন।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন।
অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkumar the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo western and suits and blazers. Our address: Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.